আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে HSC Physics Chapter 5 কাজ ক্ষমতা শক্তির একটা বিশেষ টাইপের ম্যাথ করব। সেটা হচ্ছে কূপ থেকে পানি উত্তোলন। এই সময় আমাদের যে কাজ হয় সেই কাজের পরিমাণটা আমরা নির্ণয় করা শিখব। তো এই ম্যাথটা অনেক ইজি এবং একই সাথে অনেক ইম্পর্ট্যান্ট। তো শুরু থেকে আমরা খেয়াল করে দেখি। তো এটা হচ্ছে আমাদের কাছে একটা কূপ। তো কূপের আমরা যদি একটু চিন্তা করি যে এই কূপটা সম্পূর্ণ ভরাট করা আছে, মানে একদম এখান থেকে তোমার এই পর্যন্ত পানি দ্বারা পূর্ণ। তো এখন চিন্তা করো, তুমি এখান থেকে 1 লিটার পানি একটা বালতি দিয়ে উঠাইছো একদম শুরুতে যখন সম্পূর্ণ ভরাট করা ছিল কুয়াটা, তাহলে তোমার যতটুকু কষ্ট হবে, আরেকজন যদি এরকম হয় যে কুয়ার পানিটা যখন এখানে চলে গেছে বের করতে করতে লাস্ট 1 লিটার পানি বের করবে, লাস্ট 1 লিটার পানি বের করবে, তো তার যে পরিমাণ কাজ বা যে পরিমাণ কষ্ট, আমরা যদি এটা W2 এটা W1 দ্বারা প্রকাশ করি, তাহলে এই দুইটা কি সেম কিনা? অবশ্যই না, কারণ এ আরেকটু গভীরতা থেকে পানি উঠাইছে আর তুমি একদম শুরুর এখান থেকে পানিটা উঠাইছো, ঠিক কিনা বিষয়টা? তাহলে এখানেই আমাদের এই কনসেপ্টটা আসে যে এখানে থাকা সম্পূর্ণ পানি আমরা যদি বের করি তাহলে এই পানিটার আসলে গভীরতাটার মধ্যে একটা প্রবলেম থেকে যায়, কারণ প্রথম দিকের পানির গভীরতা হচ্ছে একটু আর শেষের দিকের পানির গভীরতা অনেক বেশি। এই জন্যে আমাদের এই জায়গার প্রত্যেকটা পানির কণার গভীরতাকে ইকুয়াল করে নেই, মানে হচ্ছে গড় করে নেই। সেটা হচ্ছে আমি যেখান থেকে পানি নেওয়া শুরু করব, মানে হচ্ছে পানির লেভেল বা উচ্চতা যখন তোমার আমরা পানি নেওয়া শুরু করব, মানে আদি উচ্চতা যেটা ছিল সেটাকে আমরা HI দ্বারা প্রকাশ করতে পারি। HI মানে হচ্ছে হাইট অফ ইনিশিয়াল, আর পানির উচ্চতা যখন হচ্ছে তোমার সর্বশেষ, মানে আমি যখন পানি নেওয়া বন্ধ করতেছি সেই মুহূর্তের যে পানির উচ্চতা বা গভীরতাটা, এই দুইটার গড় নিব আমরা। তাহলে গড় উচ্চতা কত হবে বলো তো? HI plus HF by 2। ঠিক আছে, আশা করি এটা বুঝতে কোনো সমস্যা হয় নাই। তো আমার কাছে ধরো একটা কুয়া আছে, বলছে এই কুয়াটার গভীরতা হচ্ছে 10 মিটার, ওকে 10 মিটার, আর এখানে 500 লিটার পানি আছে। তো যদি পুরো খালি করি, তবে কৃতকাজ নির্ণয় করি, তবে কৃত কাজ কত? তো আমাদেরকে পুরো খালি করতেছি, তার মানে তুমি খেয়াল করো পানির লেভেলটা ছিল এখানে, তাহলে এটা হচ্ছে হাইট I, মানে হাইট অফ ইনিশিয়াল। আর যখন তুমি পুরোটুকু খালি করবা তখন সর্বশেষ পানিটা নিবা কোন জায়গা থেকে? এই জায়গা থেকে। তখন হাইটটা হবে কত? হাইট ফাইনাল যেটা, সেটা হচ্ছে 10। তাহলে এখানে আমাদের এইচ মানে গড় উচ্চতা যেটা, সেটা কত হবে? Height I plus height F by 2। Height of initial বা হাইট I, এটার ভ্যালু কত? এটা হচ্ছে 0। আমরা পানির গভীরতাটা সবসময় পানির উপরের লেভেল থেকে চিন্তা করব, মানে কুয়ার একদম উপরের লেভেল থেকে। তাহলে শুরুতে যেহেতু এখানেই ছিল পানির গভীরতা, তাহলে এটা হচ্ছে 0, আর ফাইনাল হচ্ছে টোটাল কত? 10 মিটার, কারণ আমি সর্বশেষ পানিটা উঠাইছি একদম নিচ থেকে। তাহলে এখানে 10 বাই হচ্ছে 2, অর্থাৎ 5 মিটার। তাহলে আমার যেহেতু 500 লিটার পানি আছে, আমরা কাজের পরিমাণ বের করতেছি, ডব্লিউ ইকুয়াল টু কী হবে? MGH, যেখানে এম এর ভ্যালু কত? 500। যেহেতু আমরা পানির বেলায় জানি লিটার আর কেজি সেম, তাহলে 500, জি এর ভ্যালু হচ্ছে 9.8 আর এইচ এর ভ্যালু আসছে তোমার 5। তো এখন ক্যালকুলেশন করলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের কাজের পরিমাণ। আশা করি এটা বুঝতে কারো কোনো প্রবলেম থাকার কথা না। তো এখন আমরা আরেকটা কেস দেখি। আরেকটা কেসে বলছে যে এই সেম কুয়াটা নিয়ে আমরা কাজ করতেছি। তো এই কেসে বলছে যে আমাদেরকে তোমার যদি অর্ধেক খালি করা হয়, যদি অর্ধেক খালি করা হয় তখন কৃতকাজ কত হবে? তো আমরা আবারও ডব্লিউ ইকুয়াল টু কী হবে? MGH, যেখানে এম এর ভ্যালু দেখো একটু খেয়াল করে, এম মানে কি অর্ধেক, তার মানে আগে ছিল পুরোটা ছিল 500 লিটার পানি, তাহলে এখানে হবে কত? 250 ইন্টু 9.8। এবার এইচ এর ভ্যালুটা একটু খেয়াল করো, তুমি কুয়াটা অর্ধেক খালি করতেছো, মানে কি তোমার এই জায়গাটা থেকে তুমি এই যে এই জায়গাটা থেকে তুমি পানি নেওয়া শুরু করতেছো একেবারে, আর অর্ধেক মানে এই পর্যন্ত তুমি খালি করছো। তাহলে দেখো হাইট I কত? হাইট ইনিশিয়াল হচ্ছে 0, তাহলে তোমার আমরা এইচ এর ভ্যালুটা আসবে HI plus HF by 2, যেখানে হাইট অফ ইনিশিয়াল হচ্ছে 0, আর হাইট অফ ফাইনাল কত, মানে তুমি সর্বশেষ যেখান থেকে পানি নিছো এটা কত হবে? অবশ্যই কুয়ার অর্ধেকের সমান, কুয়ার অর্ধেক হচ্ছে 10 মিটার, মানে ফুল হচ্ছে 10 মিটার গভীরতা, তাহলে অর্ধেক গভীরতা কত হবে? 5, তাহলে এখানে 5/2 মানে 2.5। তাহলে আমরা এইচ এর ভ্যালু কত দেবো এখানে? 2.5। আশা করি এটা কারো কোনো বুঝতে অসুবিধা হয় নাই। আচ্ছা, তো এটা গেল। আমরা আরেকটা কেস যদি বলি যে কুয়ার এক চতুর্থাংশ খালি করা হলো, খালি করা হলো, তাহলে আমার কৃতকাজ। তা আবারও সেম এক চতুর্থাংশ খালি করছো, মানে যেহেতু কুয়াটা সম্পূর্ণ ভরাট ছিল, তাহলে আমাদের কী কী করতে হবে, যে উপরে হাইট I হচ্ছে 0 আর হাইট এফ বলছে এক চতুর্থাংশ মানে 4 ভাগের এক ভাগ তুমি খালি করছো। তাহলে দেখো তোমার টোটাল হাইট ছিল কত, 10 মিটার, ঠিক আছে? তাহলে ফাইনাল হাইট হবে কত, এর 4 ভাগের কত ভাগ খালি করছো, এক ভাগ খালি করছো, মানে 10 ইন্টু 4/1, তাহলে এই যে 2.5, এটা হচ্ছে হাইট অফ ফাইনাল, ঠিক আছে? আচ্ছা, তো আমরা ফাইনাল একটা ম্যাথ দেখবো এটার। আমরা ফাইনাল যে ম্যাথটা দেখতেছি সেটা হচ্ছে বলছে কোনো কুয়ার 2/3 পূর্ণ অংশ পূর্ণ আছে, তা থেকে অর্ধেক পানি উত্তোলন করলে কৃতকাজ নির্ণয় করো। কৃতকাজ কত? যেখানে কুয়ার গভীরতা হচ্ছে তোমার 10 মিটার। এবার একটু আমরা খেয়াল করি কুয়াটার গভীরতাটা। কুয়াটা বলছে 2/3 পূর্ণ। তুমি দেখো যে সম্পূর্ণ হচ্ছে 10 মিটার গভীরতা, 2/3 পূর্ণ মানে কি 3 ভাগের 2 অংশ পূর্ণ। তার মানে এই কুয়াটা অনেকটা এরকম, যেটাকে যদি আমরা বরাবর তিনটা ভাগে ডিভাইড করে নেই, আমার এইটুকু হচ্ছে পানি দ্বারা পূর্ণ আছে, ঠিক আছে? এটাই তো বলছে। তো এখন এইটুকুকে আমি কিভাবে বের করব যে পানির এই গভীরতাটা কত হবে? অবশ্যই 10 ইন্টু, যেহেতু এখানে বেশি অংশ মানে 3 ভাগের 2 ভাগ আমরা এটা করব, তাহলে 6.66 মিটার। এটা হচ্ছে আমাদের কি করছে তোমার এখন পূর্ণ অবস্থায় আছে। এবার বলছে এই পূর্ণ যা ছিল তা থেকে অর্ধেক পানি উত্তোলন করছি। এবার দেখো পূর্ণ ছিল এতটুকু, এর অর্ধেক পানি মানে কতটুকু, এই যে এইটুকু হাফ। তাহলে আমার হাইট অফ ইনিশিয়াল কত হবে? এখানে আমরা একটু খেয়াল করি। হাইট অফ ইনিশিয়াল মানে পানির উপরের লেভেল, যেখান থেকে আমি পানি ওঠানো শুরু করছি। পানি ওঠানো শুরু করছি কোথা থেকে বলো তো? এই যে এখান থেকে, এই লেভেলটা থেকে পানি ওঠানো শুরু করছি। তার মানে এতটুকু হচ্ছে আমার হাইট অফ ইনিশিয়াল। এটা কতটুকু? এটা হচ্ছে দেখো নিচের অংশ পাইছো তুমি 6.66, তাহলে উপরে কতটুকু আছে 10 মাইনাস 6.66 বা 3.33 মিটার। আর হাইট অফ ফাইনাল মানে হচ্ছে যেখানে তুমি বন্ধ করছো পানি ওঠানো, এটা হচ্ছে এই যে এতটুকু। তাহলে এবার এইটুকু গভীরতা কত হবে? এটা হচ্ছে 6.66। কিভাবে বুঝলাম? কারণ দেখো এখানে আছে 3.33, এখানে আছে 3.33, তাহলে হচ্ছে 6.66। এবার এটা থেকে গড় গভীরতা আমরা পাবো 3.33 প্লাস 6.66 বাই 2। ঠিক আছে, আশা করছি যে তোমরা সকলে এটা বুঝতে পারছো।
তো আজকের যে ক্লাসটা এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা বোর্ডের ম্যাথগুলো দেখতে পারো যে প্রতি বছরই প্রায় এই চ্যাপ্টারটা থেকে প্রশ্ন আসছে। তো আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফিজ।